আজকে অনেক ধরনের সবজি দিয়ে সবজি রান্না করব। আমার শাশুড়ি নাকি সবজি খাবে, তো সেই জন্য আজকে এই সবজি রান্না করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সকলেই ভালো আছেন। তো হাজির হলাম প্রতিদিনের মতো আরেকটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর এদিক দিয়ে দেখেন আমার টুনটুনি পাখিটা বসে বসে নিমকি খাচ্ছিল। তো আজকে বউ শাশুড়ি মিলে সবজিগুলো কাটলাম। অনেক ধরনের সবজি ছিল, তো একা কাটা সম্ভব ছিল না। আজকে আট পদের তরকারি দিয়ে সবজি রান্না করব। তো সব কিছু ক্লিন করে যে বসিয়ে দিলাম চুলার উপর। আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, কারণ আমি সবসময় যেভাবে রান্না এভাবে আমার শাশুড়ি খাবে না, তাই উনি যেভাবে খেতে চাচ্ছিল আমি সেভাবেই রান্না করব সবজিটা। তো আমি প্রথমেই সবজিটার মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা, রসুন সব কিছু দিয়ে দেবো, বেশি করে কাঁচামরিচ দিয়ে দেবো। তো দিয়ে ভালো মতো সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হওয়ার পরে আমি জিরা বাটা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে এটাকে বাগার দিব। তো আমি বাগার দেওয়ার সময় ভিডিও করেছিলাম, কিন্তু আমার রেকর্ড করতে একদম মনে ছিল না। পরে দেখলাম যে রেকর্ডই হয় নাই, শুধু ভিডিও হচ্ছিল। তো আমার মাথাটা একদমই গেছে। তো এই যে আমার সিদ্ধ করা শেষ, এটাকে আমি ঢেলে নিব অন্য একটা পাত্রে। তারপরে এই পাতলেই আমি সবজিটা বাগার দিব। তো বাগারের পর আমি বেশি করে ধনে পাতা দিয়ে এটাকে আরেকবার বলক উঠিয়ে নিব। তারপরে এই যে আমার সবজির ফাইনাল লুক। তো আমার শাশুড়ি যেভাবে পছন্দ করে আমি সেভাবেই রান্না করি সবসময়। তারপর আজকে পাতাকপি ভাজি করব। তো ভাজিটাও আমার শাশুড়ির পছন্দ মতো করে নিব। প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তো পরে যখন পেঁয়াজটা লাল হয়ে যায় তখন আমি জিরা বাটা রসুন বাটা দিয়ে এটাকে বাগার দিয়ে দিয়েছিলাম। তারপর আমি ভালো মতো এটাকে নেড়ে চেড়ে নিব। তারপর ধনে পাতা দিয়ে আমি ভাজিটাকে নামিয়ে ফেলবো। আর পাতাকপি ভাজি তো সিদ্ধ করে বাগার দিলেই ভালো লাগে। আর আপনারা কিভাবে পাতাকপি ভাজি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকেই পাতাকপি বলে, অনেকে বাঁধাকপি বলে, তো আমি পাতাকপি বলছিলাম। তারপর রান্না শেষে যে কিছু ভর্তা বানাবো আমার শ্বশুর শাশুড়ির জন্য, তো ওনারা এই ভর্তাটা কখনো খায়নি, তো আজকে আমি বানিয়ে খাওয়াবো ওনাদেরকে। তো আমি কাঁচামরিচ সিদ্ধ ছিল ওইটা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো মতো মেখে নিব। মেখে নেওয়ার পর ধনে পাতা দিয়ে সরিষার তেল দিয়ে ভালো মতো আবার এটাকে মেখে নিব। আর এই চিংড়ি বালাচাও ভর্তাটা যতই খাই ততই ভালো লাগে। তো আমার শ্বশুর শাশুড়ি ঝাল কম খায়, তাই ঝালটা একটু কম দিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড তো কখনোই শুটকি খায় না, তো আজকে এই শুটকি ভর্তাটা খেয়েছে। আর এই ভর্তাটা খেয়ে তো সে অনেক মজা পেয়েছে। তো যে মানুষ শুটকি খায় না, শুটকি পছন্দ করে না, আজকে ওনাকে শুটকি ভর্তাটা খাইয়ে দিলাম। যাক আলহামদুলিল্লাহ, সে যে খেয়েছে এতেই আমি অনেক খুশি। তো আস্তে আস্তে যেন শুটকি খাওয়াটা শেখাইতে পারি। তো কথা বলতে বলতে তো আমি ভালো মতো শুটকিটাকে ভালো মতো মেখে নিচ্ছিলাম। তো আমি এখনও সরিষার তেল দিই নাই, তো সরিষার তেলটা আমি দিয়ে দিব এখন। আমার কাছে তো মাছ মাংস থেকে শুটকি অনেক ভালো লাগে। তো এই যে সরিষার তেল দিয়ে ভালো মতো আমি ভর্তাটাকে মেখে নেব। আর এইভাবে হাতে মেখে ভর্তা বানালে তো অনেক ভালো লাগে। তো এই যে আমার ভর্তা হয়ে গেছে। আর আমার শ্বশুর শাশুড়ি খেয়ে তো অনেক মজা পেয়েছে। ভর্তা বানানোর পর টেবিলে খাবার দিয়ে দিলাম, আমার শ্বশুর শাশুড়ি ভাত খাবে। সো গাইস, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।